কোথায় যাচ্ছ তুমি? তাকাও, কোথায় যাচ্ছ?
এটা দিলা না বনু,
কোথায় এসছো মা আবার? কোথায় এসছো?
কোথায় যাচ্ছ বলো? বলো মামা বাড়ি। দেখি তোমার মুখটা, দেখি দেখি মুখটা, একটু রং আছে নাকি মুখে, দেখি দেখি।
খেয়ে ফেলেছিল তো, জিভও কালার হয়ে গেছিল।
এই মা,
হ্যাঁ, মানে মুখে টুকে দিয়েছিল, ওর থেকে জিভের ভিতরেও ঢুকে গেছিল।
গাল টাল কপালগুলো একটু হলদে হলদে লাগছে।
চলো চলো মা আসো, আমরা একটু ঘুরে আসি। বাড়িতে এসে চেঞ্জ করেই আবার বেরিয়ে গেছি, হাটে যাচ্ছি। মেঘ করেছে, মেঘ ডাকছে, বৃষ্টি আসে নাকি, তাই একটু তাড়াহুড়ো করে যাচ্ছি।
আমি বলছি ভিডিও যাবে কিন্তু
আমাদের হাটে ঘোরা কমপ্লিট, কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে। কি কি কিনলাম বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আমি বেশি কিছু কেনে নি।
বাড়ি যাই না, বেশি কিছু কিনিনি। বাড়ি এসে চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। মা এখন চা বানা চা বানাচ্ছে, এখন চা খাবো।
তো ওটা তুলিস কেন তুই?
দেখো কি করছো দাদা দিদিদের সাথে।
পরিষ্কার করো দাঁতে আমার ইয়া দাঁত খুলে দিয়েছি, আবার দাঁত লাগিয়ে দিই, আবার দাঁত লাগিয়ে দিই, ব্রাশ করে দিই, আবার লাগিয়ে দিই, এই আবার
দুটো ব্লাউজ কিনেছি, দেখো একটা, একটা হচ্ছে হলুদ রঙের, আর এই যে একটা সাদা।
দাঁড়াবে, দেখো দেখো ম্যাজিক হবে এখন।
আমার তোর কাছে দশ টাকা
Three two one.
এ একটা ব্যাগ কিনে দিয়েছি।
এদিকটা দে তো একটু, একটু বাদাম।
সুন্দর হয়েছে মা? ওরে বাবা, দেখি সুন্দর সুন্দর লাগছে। আচ্ছা, এটা তো কিনেছি। দেখি এদিকে তাকাও, দেখি মা, দেখি দেখি না।
এই যে এদিকে, আমার দিকে, আমার দিকে দেখি একটু, ব্যাগটা দেখি, ব্যাগটা দেখি না।
ওই যে ওই যে ওই যে
আজ গরমের মধ্যে, গরমের মধ্যে আমার এসব দরকার ছিল, দুটো জল মুড়ি খেত, পেটে একটু ভালো থাকতো। প্রসাদ এনেছি, খেলো, চা খেলো তোদের তোদের এই ঘরে।
না আমার বিড়ালকে না আমার বনুকে।
ঠিক আছে।
কটা অব্দি হবে এটা? না, ভাত বসেই আমি বাজার বাজার খিচুড়ি আছে, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে রাখতে দেখিস পরে টরে যায় না যেন ভাত। সে তো বিয়ে বাড়ি গেলে আস্তে আস্তে রাত বারোটা বেজে যাবে এই ওই অনুষ্ঠান।
তুমি আর বাবাও একসাথেই চলে এসছে, বাবাও চলে এসছে। কি হয়েছে?
তুমি এখন ঢুকলা, তুমি এখন ঢুকলা, আমি সবে ঢুকলাম। কোথায় চল?
বাবা মা গেছে এখন জন্মদিন বাড়ি নিমন্ত্রণ খেতে, তো হিয়াকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। পাখাটা লাগাবা? জলটাও ঢেলে দাও। হ্যাঁ মা। কি মা করেছে দেখাই যে এখানে হচ্ছে পটল ভাজা, এখানে কি আছে, এটা হচ্ছে লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে সজনে ডাঁটা আলুর মাছের ঝোল। আজকে শাশুড়ি নেই, আপ্যায়ন করার জন্য আমি দিচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে খাবেন।
সত্যি
না, দিয়ে দেবো, দিয়ে দেবো,
কি
আইসক্রিম বাইরে যাবে বলছে, খেয়ে যাও। দাও একটু, দিলে দাও, ঠান্ডা করে। মা মা আইসক্রিম খাবি?
দেবো।
আইসক্রিম খাবা? হ্যাঁ
এটাতেও না করবে?
সিম্পলের মধ্যে খুব সুন্দর ইয়ে হয়েছে, নিরামিষ বিরিয়ানি হয়েছে। ও আর বনু দেবা আমাকে? হ্যাঁ দেবা, দেবা আমাকে?
তুমি তো আমার জন্য আনলা।
আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করলাম। সবাইকে tata, good night.
Bye bye, tata, bye bye.
Good night বলে দাও।
হ্যাঁ, বাবাকে খাওয়া দেবো না আইসক্রিম? বাবা একটু খাইয়ে দাও।